আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। উত্তর ব্যারাকপুর পৌরসভা 23 নম্বর ওয়ার্ডে এক বৃদ্ধকে লাথি মারে কাউন্সিলর। বৃদ্ধ আকস্মিক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই নিয়ে চলে টানা পড়েন, গ্রেপ্তার হয় কাউন্সিলর। সেই কাউন্সিলরকেই আদালতে তোলা হয়। প্রথমে 7 দিনের, আজকে আবার বিচার হবে, কদিন থাকবে দেখা যাক, কদিন তাকে বিচার দেয়। বিচারের আশায় আমরা তাকিয়ে থাকি biswaBongo চ্যানেলের দিকে। আজকে ঠিক আদালতে তোলার আগে মুহূর্তে আমরা তুলে ধরলাম biswaBongo চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাউন্সিলর এবং আইনজীবীকে নিয়ে আসা হচ্ছে এবং তার গাড়ি একদম আদালতের ভেতরে চত্বরে ঢুকে গেল এবং সেখানে প্রচণ্ড পাহারার সাথে তাকে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং শেষমেশ দেখা গেল যে জাজেরা অর্থাৎ বিচারকরা তাকে 14 দিনের জেল হেফাজত দিলেন এবং 14 দিনের জেল হেফাজত দিলেন জাজেরা।
যদি অ্যারেস্ট করে, এত পুলিশ তো দেখিনি জীবনে।
সিগারেট খাচ্ছে।
হ্যাঁ?
কোন জায়গা?
ওনার তো যাচ্ছিস তুই 30 বছর আগে থেকে আমরা আমাদের বেশি টিকিট হয়ে গেল। ওসব চিন্তা ভাবনা বাদ দাও, কি আমার কিছু জানি না, আমি সেইভাবে রেডি থাকবো। হ্যাঁ।
হ্যাঁ, আবার এটা সত্যি।
গৌরাঙ্গ।